কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের বিভিন্ন দুর্নীতির প্রতিবাদ জানিয়ে দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে ৫ জানুয়ারি রবিবার ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত অভিযোগ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে অভিযোগপত্রে স্বাক্ষর করেছে আমান আহমেদ শাওন। অভিযোগ এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে কথা বলে জানা গিয়েছে, ফুলবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে দীর্ঘদিন ধরে নানা রকম অনিয়ম হয়ে আসছে। এরই পরিপ্রেক্ষিতে ভুক্তভোগী সেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল দলিল লেখকের লাইসেন্স নবায়ন করতে গেলে সরকারি ফি পরিশোধ করার পরও উক্ত অফিসের অফিস সহকারী আয়েশা সিদ্দিকা সেলিনা এবং মেহের আরো জাহাঙ্গীর হোসেন অতিরিক্ত ৩,০০০ টাকা দাবি করে। অতিরিক্ত ফি দাবি করা এ সময় ছাত্রদের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে ওই কর্মচারী দ্বয় অফিস ছেড়ে পালিয়ে যায়। ছাত্রদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ছাত্ররা, যার ভিডিও তাদের কাছে আছে। দুর্নীতির প্রমাণ সংগ্রহের পর ছাত্ররা এর প্রতিবাদ শুরু করলে অভিযুক্ত কর্মকর্তারা ওই দিন দুপুরেই অফিস থেকে পালিয়ে যায় বলে জানান শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি শাওন, আতিকুর রহমান, সিদরাতুল সবুজ সহ আরও অনেকেই জানান, দীর্ঘদিন ধরে এই সাব রেজিস্ট্রার অফিসে বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়ম চলে আসছিল। তারই ধারাবাহিকতায় আমরা ভুক্তভোগী সেজে দলিল লেখকের লাইসেন্স নবায়নের জন্য আসলে আমাদের কাছেও অফিস সহকারী আয়েশা সিদ্দিকা সেলিনা এবং মেহের আরো জাহাঙ্গীর হোসেন নির্ধারিত ফির বাহিরে অতিরিক্ত ৩,০০০ টাকা দাবি করেন। সাব রেজিস্ট্রার অফিসের সকল দুর্নীতি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তির আওতায় আনার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সেই সাথে সকল সরকারি দপ্তরের জনগণ যাতে কোনো রকম হয়রানি ছাড়া নির্বিঘ্নে সেবা পেতে পারে সেজন্য দুর্নীতি বন্ধে সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্যোগ নেওয়ার দাবি জানায় তারা। এ বিষয়ে সাব রেজিস্ট্রার অফিসের মেহেরার ও জাহাঙ্গীর হোসেনকে বারবার মুঠোফোন দিলে তিনি ফোনটি কেটে দিয়ে ফোনটি বন্ধ করে রাখেন। সাব রেজিস্ট্রার অফিসের অফিস সহকারী আয়েশা সিদ্দিকা সেলিনার সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেন এবং ব্যস্ততা দেখিয়ে পরে কথা বলবে বলে ফোন কেটে দেন। ফুলবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার অফিসার মাহফুজুর রহমান জানান, অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদেরকে শোকজ করা হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিভাগীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। ফুলবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহেনুমা তারান্নুম জানান, উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাব রেজিস্ট্রার অফিসের অনিয়মের একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
যখন আসছিলাম আপনি বললেন যে হচ্ছে পেপারটা যদি জমা দিতে যায়, মানে জমা দিতে যাও তাহলে 3000 টাকা ফিস দিতে হবে। আপনি কি বলছিলেন?
বলছেন তো আপনি বলছেন?
3000 টাকা
হ্যাঁ বলছেন। হ্যাঁ, 3000 টাকা কিসের?
3000 টাকা লাগে।
হ্যাঁ।
সরকার বৈষম্য ছাত্র আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার একজন সহযোদ্ধা। তো আমি বলতে চাচ্ছি যে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা হিসেবে যদি এই অফিসে আসি, আমাদের যদি দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছতে হয়, যে ঘুষ দিয়ে আমাদের যে কাজ করতে হয়, তাহলে একটা বার চিন্তা করেন যে সাধারণ মানুষের অবস্থাটা কি হতে হয়। তা আমি এই বৈষম্য ছাত্র আন্দোলন আমি একজন সহযোদ্ধা বলতে চাচ্ছি, যারা আমাদের উপর লেভেলে যারা আছে, যে ভাই আছে বা সহযোদ্ধা আছে বা যারা এই দায়িত্বে আছে, আমি তাদেরকে বলতে চাচ্ছি যেন এর আমরা আমার বৈষম্য ছাত্র আন্দোলন একটা তাদেরকে যেন এমনভাবে একটা কঠোরতম একটা শাস্তির জন্য আয়ত্তে হয়, যেন কোনো সাধারণ লোকের জন্য ভুক্তভোগীর জন্য আর যেন আমরা দেখতে না চাই।
সিদ্দিকুন্নবী শক্তি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি। আমরা আজকে এই জায়গার মধ্যে জমায়েত হওয়ার কারণ, আমরা অনেক দিন থেকে জানে আসতেছি যে আজ সাব রেজিস্ট্রার অফিসের মধ্যে অনেক ধরনের দুর্নীতি হয় এবং এটার প্রতিবাদ অনেক অনেক ধরনের প্রতিরোধ করার চেষ্টা করছে এবং আমরা সেটা জানার প্রেক্ষিতে আজকে আমরা নিজে ভুক্তভোগীর কাছ থেকে তথ্য নিয়ে আমরা আসে এখানকার যে কর্মকর্তা আছে তার কাছে আমরা যাই এবং তিনি আমাদের কাছে 3000 টাকা দাবি করে যে কাজটা করার 300 টাকার জিনিস 3000 টাকা দাবি করে কাজটা সম্পন্ন করার জন্য। তো এটার আমরা তীব্র প্রতিবাদ জানাইতেছি। ফুলবাড়িতে যে কোনো সেক্টরে, যে কোনো অফিসে যে কোনো ধরনের যে দুর্নীতি হয় আমরা এটা তীব্র প্রতিবাদ জানাইতেছি এটা এবং এটা সুষ্ঠু সমাধান দাবি করতেছি।
আমরা এ ব্যাপারে
ব্যাপারে একটি ইউএনও মহোদয়ের কাছে একটি অভিযোগ দায়ের করেছি এবং আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত চাই।
আন্দোলন ফুলবাড়ী উপজেলার আমরা ফুলবাড়ী বাজারে নানা সময় সাব রেজিস্ট্রার অফিসের বিভিন্ন দুর্নীতি অনিয়মের কথা শুনে আসতেছি। এটা শোনার পর আজকে আমরা কয়েকজন এখানে নিজেরাই ভিকটিম সেজে আসি এবং লাইসেন্সের জন্য আবেদন করার জন্য চেষ্টা করি। তারা 300 টাকার প্রেক্ষিতে 3000 টাকা দাবি করে। এটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে এবং এই ভিডিও ফুটেজ নিয়ে আমরা একটা ইউএনও মহোদয়ের কাছে লিখিত বরাবর একটা অভিযোগ দায়ের করেছি। দেখি আমরা উনি সময় চেয়েছে, আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চেয়ে আমরা এখান থেকে অবস্থান প্রত্যাখ্যান করতেছি।